ঠিক এইরকমই আওয়াজ হয়তো আগামীকাল প্রত্যেক ভারতবাসী শুনবে। উনিশশো একাত্তর সালের পরে আবারও কিন্তু এইরকম আওয়াজ বাজতে চলেছে ভারতের প্রতিটা কোণে। তো ইতিমধ্যে আপনাদের একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে আগামীকাল অর্থাৎ সাতই মে কিন্তু কেন্দ্রের তরফ থেকে অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে প্রত্যেক রাজ্যে নির্দেশাবলী জারি করা হয়েছে, যেখানে কিন্তু মক ড্রিলের জন্য ট্রেনিং করানো হবে। অর্থাৎ আগামীকাল কিন্তু মক ড্রিল করানো হবে। পাশাপাশি কিন্তু এই যে সাইরেন আপনারা শুনতে পেলেন, এইরকম সাইরেন কিন্তু আপনারা আবারও শুনতে পারবেন উনিশশো একাত্তর সালের পরে দু হাজার পঁচিশ সালে। তো ইতিমধ্যে কি কি গাইডলাইন প্রকাশ করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, যুদ্ধকালীন তৎপরতায় কি কি ব্যবস্থা নেওয়া উচিত ইতিমধ্যে কালকে দেখিয়েছি। আর এরকম সাইরেন বাজলে আপনার কি করণীয় সেটা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাতই মে যুদ্ধের সাইরেন কানে এলে আতঙ্কিত হবেন না, কি করা উচিত জেনে নিন বিশদে। অর্থাৎ সাতই মে আগামীকাল কিন্তু একটা সাইরেন আপনারা শুনতে পারবেন, যেটা ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় শোনা যাবে, এবং এই সাইরেন শুনলে আপনার কি করতে হবে ডিটেলস কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বাইশে এপ্রিল দু হাজার পঁচিশে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার জের যে বহুদূর গড়াতে চলেছে তা কিন্তু বিশেষজ্ঞরা সঙ্গে সঙ্গেই অনুমান করে নিতে সক্ষম হয়েছিলেন। কেননা এই বিষয় প্রথম নয়, এর আগেও কিন্তু উড়ি পুলওয়ামায় আক্রমণ হয়েছে। আর এবারের ঘটনার দায়ও স্বীকার করেছে পাক জঙ্গি সংগঠন। নিয়ন্ত্রণ রেখা ধরে গুলি চালিয়েছে পাকিস্তান। আফগানিস্তান সীমান্ত থেকে সেনা এনে মোতায়েন করেছে ভারত পাক বর্ডারে। তাদের সব সেনার ছুটিও কিন্তু বাতিল করে দিয়েছে পাকিস্তান। ভারতে এখন সেই যুদ্ধের আবহ চলছে। সমালোচক মহল সিন্ধু জল চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখাকে জল যুদ্ধের তকমা দিয়েই ফেলেছেন। আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়ার মধ্যেও রয়েছে এক যুদ্ধকালীন তৎপরতা। ভারতের আকাশে পাক বিমানের প্রবেশ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আর এবার কিন্তু মক ড্রিল হচ্ছে, অর্থাৎ এবার অর্থাৎ আগামীকাল কিন্তু মক ড্রিল হচ্ছে। সাতই মে দু হাজার পঁচিশ তারিখে দেশে বেজে উঠতে চলেছে ওয়ার সাইরেন। অর্থাৎ সাতই মে আগামীকাল কিন্তু দেশের প্রত্যেকটা জায়গায় ওয়ার সাইরেন বাজানো হবে মক ড্রিলের জন্য। খুব স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে আতঙ্কের পরিবেশ তৈরি হতে চলেছে দেশ জুড়ে। অনেকের মনেই ঘোরাফেরা করছে কেবল একটাই প্রশ্ন, তাহলে কি যুদ্ধের সম্ভাবনা নিকট ভবিষ্যতেই? প্রশ্ন অনেক, আর তাকে কেন্দ্র করেই জন্ম নিতে পারে একাধিক গুজব। সেই গুজবে কিন্তু বিভ্রান্ত হওয়া কোনো মতেই উচিত হবে না। অতএব সাতই মে দু হাজার পঁচিশ তারিখে হঠাৎ করে যদি খুব একটা জোরে আওয়াজ আপনারা শুনতে পান, কিছুটা ভয় ধরানো সাইরেনের আওয়াজ শোনা যায়, তাহলে কিন্তু আপনারা আতঙ্কিত হবেন না।
সবসময় মনে রাখতে হবে এটি কোনো জরুরি পরিস্থিতি নয়, বরং এটি একটা মক ড্রিল ছিল, অর্থাৎ আগামীকাল মক ড্রিল হচ্ছে, সেই জন্য কিন্তু সাইরেন বাজানো হবে। অর্থাৎ অর্থাৎ যুদ্ধের মতো পরিস্থিতির জন্য প্রস্তুতি নেওয়ার একটা অনুশীলন কিন্তু কালকে হবে। এই সময়কালে ওয়ার সাইরেন বাজবে, যা মানুষকে যুদ্ধ বা বিমান হামলার মতো পরিস্থিতিতে কি করতে হবে তা শেখানো হবে। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর এই প্রথম ভারত সরকার এমন একটি মক ড্রিলের নির্দেশ দিয়েছেন, অর্থাৎ লাস্ট উনিশশো একাত্তর সালে হয়েছিল, আবারও কিন্তু দু হাজার পঁচিশ সালে হবে। এমন পরিস্থিতিতে সবারই এটা জানা উচিত এই সাইরেন আসলে কি, এগুলি কোথায় লাগানো হয়, অর্থাৎ এই যে সাইরেন বাজবে এই সাইরেন কোথায় লাগানো হয় এবং এই সাইরেন কিভাবে বাজবে, তো এগুলি কেমন শুনতে হয়, কতদূর পর্যন্ত শোনা যাবে এই সাইরেন, যখন এটি বাজে তখন নাগরিকদের কি করা উচিত বিস্তারিত আমরা দেখে নেব। তো ওয়ার সাইরেন কোথায় ইনস্টল করা হয়ে থাকে প্রথমে আমরা জেনে নেব ওয়ার সাইরেন কোথায় লাগানো থাকে। তো এই সাইরেনগুলি কিন্তু সাধারণত প্রশাসনিক ভবনে, পুলিশ সদর দপ্তরে, ফায়ার স্টেশনে, সামরিক ঘাঁটি এবং শহরের জনাকীর্ণ এলাকায় উঁচু কোনো স্থানে কিন্তু এই ওয়ার সাইরেন লাগানো হয়ে থাকে। উদ্দেশ্য হলো সাইরেনের শব্দ যতদূর পর্যন্ত পৌঁছানো সম্ভব, বিশেষ করে দিল্লি, নয়ডার মতো বড় শহরগুলিতে সংবেদনশীল এলাকায় এগুলি কিন্তু স্থাপন করা হয়। শুধু তাই নয়, এটি দেশের প্রত্যেকটা শহরেও ইনস্টল করা হয়। তো যুদ্ধের সাইরেন আওয়াজ শুনতে কেমন হয়? এটি যুদ্ধ, বিমান হামলা বা দুর্যোগের মতো জরুরি পরিস্থিতি সম্পর্কে তথ্য দেয়। এর শব্দে কিন্তু একটানা উঁচু নিচু গ্রাফের কম্পন থাকে, যা একটি সাধারণ হর্ন বা অ্যাম্বুলেন্সের শব্দ থেকে সম্পূর্ণ আলাদা শব্দ তৈরি করে। তো এই যে সাইরেন বাজবে, এই সাইরেনের শব্দ কেমন এবং এটি কতদূর পর্যন্ত যেতে পারে এই সাউন্ড? তো যুদ্ধের সাইরেনের শব্দ অত্যন্ত জোরালো। এটি সাধারণত দু থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত যায়, অর্থাৎ যেখানে লাগানো থাকবে সাইরেনটা সেখান থেকে কিন্তু তার আওয়াজ দু থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত যাবে। এবং শব্দের মধ্যে একটি চক্রাকার ধরন রয়েছে, অর্থাৎ ধীরে ধীরে বৃদ্ধি পাবে তারপর হ্রাস পাবে, অর্থাৎ ধীরে ধীরে বাড়বে সাউন্ডটা, তারপর আস্তে আস্তে কমে যাবে। এই ক্রম কিন্তু কয়েক মিনিট ধরে চলবে, অর্থাৎ এই যে অর্থাৎ এই যে সাইরেন বাজবে এটা কিন্তু কয়েক মিনিট ধরে চলবে। একটি অ্যাম্বুলেন্সের সাইরেন যখন একশো দশ থেকে একশো কুড়ি ডেসিবেল হয়, তখন এই যুদ্ধের সাইরেন কিন্তু একশো কুড়ি থেকে একশো চল্লিশ ডেসিবেল শব্দ করতে পারে। তো এবার আমরা জানবো ভারতে প্রথম কবে ওয়ার সাইরেন বেজেছিল। তো দেখতে পাচ্ছেন ভারতে উনিশশো বাষট্টি সালের চীন যুদ্ধে এই সাইরেন বাজানো হয়েছিল, উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ এবং উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় কিন্তু এই ওয়ার সাইরেন বাজানো হয়েছিল। সেই সময় দিল্লি, মুম্বাই, কলকাতা, অমৃতসরের মতো শহরে এই সাইরেনগুলি বিশেষভাবে ইনস্টল করা হয়েছিল। এছাড়াও কার্গিল যুদ্ধের সময় কিন্তু সীমান্তবর্তী এলাকায় এগুলি ব্যবহার করা হয়েছিল। তো এবার আমরা জেনে নেব এই সাইরেন বাজলে কি করা উচিত, অর্থাৎ যখন এই সাইরেন বাজবে তখন আপনার কি করা উচিত। তো সাইরেন বাজানোর অর্থ হলো লোকজনকে অবিলম্বে নিরাপদ স্থানে চলে যেতে হবে।
কিন্তু তা বলে মক ড্রিলের সময় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ কালকে অর্থাৎ আগামীকাল কিন্তু মক ড্রিল হবে, সে সময় সাইরেন বাজবে, তাতে কিন্তু আতঙ্কিত হওয়ার দরকার নেই। খোলা জায়গা থেকে দূরে থাকতে হবে, নিজের ঘর বা নিরাপদ কোনো বাড়ির ভিতরে চলে যেতে হবে, টিভি, রেডিও এবং সরকারি সতর্কবার্তার প্রতি মনোযোগ দিতে হবে, গুজব এড়িয়ে চলতে হবে এবং প্রশাসনের নির্দেশাবলী অনুসরণ করতে হবে। তো এবার দেখুন, সাতই মে যুদ্ধের সাইরেন কানে এলে আপনারা আতঙ্কিত হবেন না। বিশেষ করে কালকে কিন্তু মকড্রিল হবে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে কয়েকটি বিশেষ রাজ্যকে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে কিন্তু এই সাতই মে মকড্রিল করানো হবে সেনার পাশাপাশি কিন্তু ভারতীয় নাগরিকদেরও। সেক্ষেত্রে কিন্তু এই সাইরেন বাজবে, আর এই সাইরেন কিন্তু বাজলে পরে আপনারা আতঙ্কিত হবেন না, কারণ মক ড্রিলের জন্য কিন্তু এই সাইরেন বাজবে। তো পরবর্তী সময় এই নিয়ে আরো কি আপডেট আসে বিস্তারিত জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।